নমস্কার বন্ধুরা, আমার আরেকটি ভিডিওতে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালোই আছো, আমিও বেশ ভালোই আছি। তো আজকে আমাদের বিশেষ একটা দিন, কারণ আজকে যা বাড়িতে আসবে। এতদিন ও বাবার বাড়িতে ছিল, কারণ ওর একটা ছোট্ট বেবি হয়েছে, যার জন্য ও বাবার বাড়িতে ছিল। আজকে 3 মাস পর ও আমাদের বাড়িতে আসবে। তো ওকে welcome করার জন্য যা ব্যবস্থা করার আমরা ছোট্ট করে একটু সাজিয়ে নিচ্ছি। তো যেহেতু ননদও বাড়িতে নেই, আর এদিকে কাকি শাশুড়িও বাড়িতে নেই, তো এখন কি করবে, মেয়ে একাই সাজাচ্ছে, মানে ডেকোরেশনটাও একাই করছে। তো ওর পিসি বলেছে তুই একটু করে দিস, তো বলছে ঠিক আছে করে দেবো, কিন্তু বুঝতে পারিনি যে এতটা রাত হয়ে যাবে। প্রথমে আমি দেখালাম তোমাদেরকে ঘড়িতে 2:30 বাজে, কারণ ভিডিওটা না আমি আগে থেকে করিনি ভাব মানে বলতে আমার একটু কাজ ছিল এদিকে, যার জন্য আমি ভিডিওটা করতে পারিনি প্রথম দিকে। তো হঠাৎ করে আমি ওখানে গেলাম, গিয়ে দেখি যে ওর এখনও সাজানো হয়নি। তখন দেখি ঘড়িতে বাজে 2:30। তো আমি বললাম এত রাত হয়ে গেছে, তুই কোনো রকম করে একটু সাজিয়ে নে। তখন ও বললো যে না, কোনো রকম করে সাজাবো না, কারণ আমার হয়েই আসছে, আর একটু দাঁড়াও, 3টা 4টার মধ্যে হয়ে যাবে। আমি 3টা 4টা মানে তো অনেক রাত, তাহলে কখন ঘুমাবো, আর ওরা তো সকালবেলায় চলে আসবে। তো এখানে সাজিয়েছে, সাজানোটা খুব ভালো লেগেছে, আমারও খুব ভালো লেগেছে। আর ও যখন এরকম গাছের মতন একটা করে করছে, তো আমি দেখে আমি প্রথমে বুঝতে পারলাম না যে ও কেন এটা করছে, কারণ আমাকে ও বলেনি যে এটা করবে, আমাকে বলছে যে শুধু ওয়ালে সাজাবো। যখন দেখলাম যে এটা করছে তখন আমি বললাম কী রে, তুই কি এটা দিয়ে সাজাবি? বলে কি হ্যাঁ। আসলে ও এই কাজগুলো শিখেছে ওর মামার কাছ থেকে, ওর মামা খুব সুন্দর ডেকোরেশন করে, আর মেয়েও একটু হাতের কাজ করতে খুব ভালোবাসে। অনেক দিন আগে আমি অনেক ধরনের ক্রাফট আমি দেখিয়েছি, ও মানে এই ধরনের কাজগুলো ও খুব ভালোবেসে করে। তো যত রাতেই হোক না কেন ও এটা করবে। তাই আমি বললাম অনেক পড়া আছে, সকালবেলা উঠে তুই এখন যদি না ঘুমাস তাহলে তো সকালবেলা উঠতে পারবি না। কিন্তু ও আমার কোনো কথাই শোনেনি, যেভাবে সাজানো সেভাবে সাজিয়েছে। তো যাই হোক, এখানে ভালো করে সাজাচ্ছে, তোমরা একটু দেখবে আর সবাই একটু কমেন্টে বলবে যে কীরকম হয়েছে সাজানোটা। তো আমি বললাম যে এখানে একটু দাঁড়া, আমি এভাবেই ছবি তুলে দিই। তো আমি এখানে ছবি তুলে দিচ্ছি, আর ওই পিরামিডের মতো যেগুলো সাজিয়েছে একটা একটা করে বাইরে নিয়ে যাচ্ছে। আগে যেহেতু একাই করেছে, আমি এখানে ছিলাম না, অনেকটা রাত হয়ে গেছে বলেই আমি গিয়েছি, যেহেতু আমাদের পাশের ঘর। তো আমি ভাবলাম ও এত রাতে ও একা করবে, তো আমি যাই, তার জন্য আমি ওখানে গিয়েছি। আর এখানে দেখো সাজানোটা শেষ হয়ে আসছে, আর যে মানে ঘরের মধ্যে প্রচণ্ড নোংরা হয়ে গেছে, তো ও তো ঝাড় টাড় দিতে পারবে না। তাই বললাম ঠিক আছে আমি একটু ঝাড় দিয়ে যাচ্ছি, কোনো রকম পরিষ্কার করে যাই, শুধু ওরা এসে ঢুকুক, তারপর তো সকালবেলা কাকিমুনি এসে পরিষ্কার করেই দিবে। তো আমি শুধু একটু মানে ঝাড় দিয়ে খালি অনেকগুলো সেলোটেপ কাটা হয়েছিল ঘরের ভেতরে, যে সেলোটেপেরই কাগজ সমানে পড়ে আছে। তো দেখো ঘরে আস্তে আস্তে আমাদের 3টা বেজে গেছে, তো 3টা বাজার 5 মিনিট বাকি। তো তখন আমি ভাবলাম যে আমি যে কেক বানিয়েছি কেকটাও দেখানো হয়নি তোমাদের, তো আমি ভাবলাম একটু ভিডিওর মাধ্যমে শুধু কেকটা দেখাই। তো দেখো আমি কোনো রকম একটা কেক বানিয়েছি, খুব সুন্দর হয়েছে বলবো না, কিন্তু মোটামুটি ভালোই হয়েছে। আর এখানে মেয়েকে বলছি তুই এখন ঘুমা, সকালে তো উঠতে হবে।
তখন বাজে 3:15। তো তারপরের দিন রাত্রি আমরা সন্ধ্যাবেলায় কেকটা কেটেছি, সন্ধ্যা এই 7:30 8টা নাগাদ আমরা কেকটা কেটেছি। তো এই যে বেবিটা দেখো, তো ও প্রথমে আমি বললাম যে তোমরা কেকটা কেটে নাও, কারণ আর তার মধ্যে খুব ডিস্টার্ব করছিলো আমাদের না, বারবার না কারেন্ট চলে যাচ্ছিলো। আর যেখানে আমরা কেক কাটার ব্যবস্থাটা করেছি সেখানে না লাইট ছিল না সেরকম, তো যার জন্য আমরা সবাই ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে জ্বালিয়ে এদিকে ভিডিও করছি, এদিকে কেকটাও কেটে নিলাম। আর এখানে ননদ কেকটা খেয়ে বলছে, বৌদি কেকটা দারুণ হয়েছে। তো আমার ভিডিওটি আজ এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।